বাংলাদেশ সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সারা দেশের মতো চাঁদপুরেও নৌবাহিনীর যুদ্ধজাহাজ অতন্ত্র অবস্থান করছে। বহিঃশত্রু আক্রমণ থেকে বাংলাদেশকে রক্ষার জন্য যত রকম প্রচেষ্টা আছে সেটি এই অতন্ত্র করে থাকে। এর মধ্যে ছয়টি গান আছে যেগুলো অনেক শক্তিশালী, অর্থাৎ এর সামনে এবং পেছনে দুজোড়া গান আছে যেগুলো সর্বোচ্চ ন কিলোমিটার পর্যন্ত শত্রুর বিরুদ্ধে আঘাত হানতে সক্ষম। তাছাড়া এয়ারক্রাফট ধ্বংস করার জন্য উপরে আরও দুটি গান আছে। সব মিলিয়ে ছয়টি গান আছে যেগুলো খুব শক্তিশালী। এটি বিগত দু হাজার তেরো সালে কমিশনিং লাভ করে। এই জাহাজটি মূলত বাংলাদেশের যে আন্তর্জাতিক নৌসীমানা আছে সেখানে মূলত অবস্থান করে এবং শুধু যে বাংলাদেশকে বহিঃশত্রু থেকে রক্ষা করে তাই নয়, তার সঙ্গে কিন্তু মাদক চোরাচালান থেকে শুরু করে অর্থাৎ দেশের বিরুদ্ধে যে অপশক্তিগুলো আছে তাদেরকেও মোকাবিলা করতে সক্ষম। এখানকার সংশ্লিষ্ট কর্মকর্তা জানিয়েছেন যে এটি একটি শক্তিশালী জাহাজ এবং এই জাহাজটি মূলত দেশের মানুষের জন্য উন্মুক্ত করা হয়েছে। বাংলাদেশ কিভাবে সুরক্ষা করা যায় এবং মহান মুক্তিযুদ্ধকে লালন করে বাংলাদেশ নৌবাহিনী কিভাবে এখন পর্যন্ত দেশকে সমুন্নত রেখেছে সেই প্রচেষ্টায় তারা চালিয়ে যাচ্ছেন। আর যারা দর্শনার্থী এসেছেন তারা বলেছেন এরকম একটি যুদ্ধ জাহাজ দেখে তারা সত্যি অভিভূত এবং বাংলাদেশে যে এত শক্তিশালী যুদ্ধ জাহাজ আছে এটি তাদের আগে ধারণাই ছিল না।
দেখছি তারা কিভাবে শত্রুরা আসলে তারা কিভাবে আক্রমণ করবে।
এই দেশ হিসেবে আমাদের অবশ্যই আমাদের রক্ষী বাহিনী দরকার এবং আমাদের হেফাজতের জন্য এরকম বাহিনী দরকার আমাদের।
এরকম একটা জাহাজ দেখা মনে করেন আমাদের বাংলাদেশের জন্য একটা গর্ব। এটা দেখে আমাদের ভিতরে একটা উৎসাহ জাগে যে না, আমাদের বাংলাদেশের ভিতরে শক্তি শক্তি বলতে কিছু আছে।
আজকের এই মহান দিনে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী সমন্বিতভাবে আক্রমণের মাধ্যমে আমাদের মুক্তিযুদ্ধের বিজয়কে ত্বরান্বিত করেছিল। মুক্তিযুদ্ধের স্বপ্ন বুকে লালন করে বাঙালির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই তিন বাহিনী ঝাঁপিয়ে পড়েছিল হানাদার বাহিনীদের বিপক্ষে, যেটা আমাদের মুক্তিযুদ্ধকে ত্বরান্বিত করে। বাংলাদেশ নৌবাহিনী পরিচালনা করে অপারেশন জ্যাকপট, যার মাধ্যমে হানাদার বাহিনীর লজিস্টিক সাপোর্টকে ভেঙে দেওয়া হয় এবং একই সাথে পদ্মা ও পলাশ জাহাজের মাধ্যমে অপারেশন হট প্যান্ট পরিচালনা করে মুক্তিযুদ্ধকে ত্বরান্বিত করা হয়। সেই দিবসটিকে সামনে রেখে বাংলাদেশ নৌবাহিনীর জাহাজসমূহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে প্রদর্শন করা হচ্ছে জনসাধারণের জন্য, যেন তারা বাংলাদেশ নৌবাহিনীর কর্মকাণ্ড সম্পর্কে জানতে পারে।
বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধজাহাজ অতন্দ্র থেকে ফারুক আহমদ, সময় সংবাদ, চাঁদপুর।